আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, সম্মানিত সুধী, যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখা শুরু করেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আজকে আমরা শিখব আদ-দাররাজাতু লিল মাদ্রাসাতি, মাদ্রাসার জন্য সাইকেল। অর্থাৎ একটি ছেলে তার বাড়ি হচ্ছে মাদ্রাসা থেকে অনেকটা দূরে, সে প্রত্যেক দিনই মাদ্রাসায় যেতে একটু লেট হয়ে যায়, সেই জন্যই তার আব্বার কাছে বা তার পিতার কাছে একটি সাইকেল কেনার জন্য একটি আবদার করে। সেই মার্কেট থেকে কীভাবে একটি সাইকেল ক্রয় করে এবং সেভাবে কার সাথে মার্কেটে যায় বা শোরুমে যায় সেই বিষয়ে বিস্তারিত আলোচনা হবে বা হেওয়ারের মাধ্যমে আমরা আজকে অনেকগুলো নতুন শব্দ ইনশাল্লাহ শিখব। তো আশা করছি ভিডিওটি অনেক সুন্দর হতে চলেছে। যে যেখান থেকে ভিডিওটি দেখা শুরু করেছেন আশা করব আপনি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখান থেকে আরবি ভাষার অনেক গুরুত্বপূর্ণ জুমলা ইনশাল্লাহ আমরা শিখব। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা মনে রাখবো আরবি ভাষা আমরা কেন শিখব? কোরআন শরীফের ভাষা, হাদিস শরীফের ভাষা, নবীজির ভাষা, জান্নাতের ভাষা হচ্ছে আরবি ভাষা। তো আমরা প্রতিনিয়ত বা প্রত্যেক দিনই আমরা বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আমরা আরবি ভাষা ব্যবহার করে থাকি, তথা কোরআন শরীফ আমরা পড়ি। তো সেজন্য যত বেশি আমরা আরবি ভাষার মধ্যে পাণ্ডিত্য অর্জন করতে পারবো, তত বেশি আমাদের জন্য দুনিয়া এবং আখিরাতের মধ্যে আমরা লাভবান হতে পারবো ইনশাআল্লাহ। আর যারা জেনারেল শিক্ষিত রয়েছেন, যারা এই ভিডিওটি সামনে চলে আসছে, আপনি ভাবতেছেন যে কেন শিখব, এটা তো আমার দরকার নেই। তারপরও আপনি যদি মহব্বত করে কোরআনের ভাষা, হাদিসের ভাষা যদি আপনি মহব্বত করে শিখেন, তাহলে অবশ্যই আপনি লাভবান হবেন দুনিয়া এবং আখিরাতে। তো আমিও নগণ্য শেখার চেষ্টা করতেছি। হ্যাঁ, আমরা কেউ বলতে পারবো না যে আমার শিক্ষা শেষ। আমরা নবীজি বলেন যে উতলুবুল ইলমি মিনাল মাহদি ইলাল লাহদি, তোমরা দোলনা থেকে কবর পর্যন্ত এলেম অর্জন করো। তো সেই জন্য আমরা শেখার চেষ্টা করছি। তো প্রথমে আমরা কয়েকটি শব্দের অর্থ আগে জেনে নেব। প্রথমে ইয়াসকুনু, সে বাস করে, খদরা ও সবুজ বর্ণের, মোতা আখ মোতা আখিরন দেরিতে, হামরা ও লাল বর্ণের, আহতাজু আমা আমি প্রয়োজন অনুভব করছি, সারিয়াতান দ্রুত, দাররাজাতুন একটি সাইকেল, আলবাইউ বিক্রেতা, ওয়াকফা সে দাঁড়ালো, সাআসিলু আমি পৌঁছবো, মা আরিদুন শোরুম, দা ইমান সব সময়। তো আমরা ওই হেওয়ারটা পড়তে গেলে এই গুরুত্বপূর্ণ শব্দগুলো আমরা আগে যদি শিখে নিলাম, আমাদের জন্য অনেকটা উপকার হবে ইনশাআল্লাহ। তো প্রথমে বলতেছে জাইদুন, সেই ছেলেটার নাম হচ্ছে জায়েদ, ইয়াসকুনু সে বাস করে, ইয়াঈদুন ইয়াঈদান দূরে, আনিল মাদ্রাসাতি মাদ্রাসার, ওয়াহুয়া ইয়াসিলু সে পৌঁছে, দা ইমান সব সময়, মোতাআখিরন দেরিতে, ইলাল মাদ্রাসাতি মাদ্রাসায়। তার বাড়িটা একটু দূরে দূরে হওয়ায় সে মাদ্রাসার মধ্যে একটি মাদ্রাসার মধ্যে সে দেরিতে পৌঁছে সবসময়। কলা জাইদুন, জাইদ বলল, ইয়া ওয়ালিদি, হি আমার পিতা, আহতাজু আমি অনুভব করছি বা আমার প্রয়োজন, ইলা দাররাজাতিন একটি সাইকেল প্রয়োজন, আমার একটি সাইকেলের অনুভব করছি বা প্রয়োজন বোধ করছি। ক্বালা ওয়ালিদুহু তার পিতা বলল, হাসানান ভালো, ঠিক আছে, সাআশতারি আমি অচিরেই কিনে দেব, লাকা তোমাকে, দাররাজাতান একটি সাইকেল। তো আমরা যদি বলি যে কোনো কিছুতে বলে হ্যাঁ ঠিক আছে বা ভালো, তখন আমরা এই এই আরবিটা ইউজ করবো হাসানান ভালো, ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি যদি বলি যে আমি কোনো কিছু অচিরেই কিনে দেবো, খুব দ্রুতই কিনে দেবো, তো আমরা আরবিতে বলবো সাআশতারি আমি কিনে দেবো, লাকা তোমাকে, দাররাজাতান একটি সাইকেল, জামিলাতান সুন্দর, অচিরে তোমাকে একটি সুন্দর সাইকেল কিনে দেব। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি এই হেওয়ারের মাধ্যমে, গল্পের মাধ্যমে যখন আমরা আরবি ভাষা শিখব, খুবই খুবই দ্রুততার সাথে আমরা আরবি ভাষাকে আমরা আয়ত্ত করতে পারবো ইনশাআল্লাহ। তো প্রিয় শিক্ষার্থীরা, যারা এই ভিডিওটির মধ্যে রয়েছেন এখনও, আমি মনে করতেছি অবশ্যই আপনি লাভবান হচ্ছেন। প্রত্যেকটা শব্দ, এরকম অনেক শব্দ আমরা কোরআন শরীফের মধ্যে পাবো, হাদিস শরীফের মধ্যে পাবো। তো কাজেই আমরা এই ভিডিওগুলো বেশি বেশি দেখার চেষ্টা করবো। আর যারা আমাদের সামনে বই থাকবে, তারা বইয়ের মধ্যে থেকেও আমরা বেশি বেশি করে আরবি ভাষা শিখবো, সেটা লিখে লিখে প্র্যাকটিস করবো ইনশাআল্লাহ। তো অবশ্যই আমরা দ্রুত আরবি ভাষা শিখতে পারবো ইনশাআল্লাহ। তারপরে জাহাবা গেল, জাইদুন জাইদ, ইলা সুকে বাজারে গেল। তো বাজার আরবি হচ্ছে সুকুন। বাজারে গেল মা ওয়ালিদিহি তার পিতার সাথে। ওয়াকফা সে দাঁড়ালো, জাইদুন জাইদ আমামা সামনে, মা ওয়াইদি দাররাজাতি, মা ওয়াইদি অর্থ শোরুম, দাররাজাতি সাইকেলের শোরুমের সামনে সে দাঁড়ালো। হাজিহি দাররাজাতুন এই সাইকেলটা কাবিরতন বড়, ওয়াতিলকা দাররাজাতুন এই সাইকেলটা সগীরাতুন ছোট, উনাকা দাররাজাতুন খদরাউ সে সাইকেলের শোরুমের সামনে দাঁড়িয়ে সে বলতেছে এটা ছোট, এটা বড়, এটা হচ্ছে খদরাউ সবুজ, ওয়া হুনাকা দাররাজাতুন হামরাউ আর এটা হচ্ছে লাল বর্ণের। সে সাইকেলগুলো ডিসাইড করতেছে, সে দেখতেছে আর কি, সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে এটা বড়, এটা ছোট, এটা সবুজ, এটা হচ্ছে লাল। তারপর ক্বালা জাইদুন জাইদ বলছে লিল বাই'i সে বিক্রেতা বলতেছে উরিদু আমি চাই, তিলকা দাররাজাতু হামরাউ আমি ওই লাল বর্ণের সাইকেলটি চাই। উরিদু মানে আমি চাই, তো উরিদু প্রিয় শিক্ষার্থীরা উরিদু আমি চাই, তিলকা দাররাজাতুল হামরাউ আমি একটি ওই লাল বর্ণের সাইকেলটি চাই। আপনি যখন কোনো শোরুমে আপনিও সাইকেল কিনতে যেতে পারেন, আপনি এইভাবে বলবেন যে উরিদু আমি চাই, তিলকা দাররাজাতু হামরাউ আমি লাল বর্ণের সাইকেলটি চাচ্ছি। আহদরুল বা ইউদ দাররাজাতু, আহদরু বা ইউ দাররাজাতু, তখন বিক্রেতা বলতেছে ফাকালা লি জাইদিন তাফাদ্দুল, আহদরু বা ইউ, সে নিয়ে আসলো দাররাজাতু সাইকেলটি। ওয়াকালা লি জাইদ, জাইদকে বলতেছে তাফাদ্দুল, নেন দেখেন। তারপরে রকিবা আরোহণ করলো জাইদ জাইদ আলা দাররাজাতি, ওই সাইকেলের উপর। সুম্মা ক্বালা লিওয়ালিদিহি, তার পিতাকে বলল, হাদিহি দাররাজাতুন সারিআতুন, এই সাইকেলটা হচ্ছে দ্রুতগতি। ইয়া ওয়ালিদিহি, আমার পিতা, এই সাইকেলটি হচ্ছে দ্রুতগতির। ক্বালা ওয়ালিদুহু, তার পিতা বলল, হাক্কুন, ঠিক আছে তুমি সত্য বলেছ। হাজিহি, এই সাইকেল, হাজিহি দাররাজাতু, এই সাইকেলটি সারিআতুন দ্রুতগতি সম্পন্ন, ও জামিলাতুন এবং সুন্দর। তার পিতাও সাইকেলটি দেখে বলতেছে হ্যাঁ ঠিক আছে তুমি সত্য বলেছ, এই সাইকেলটি দ্রুতগতি সম্পন্ন এবং এটি সুন্দর। কলা জাইদ, জাইদ বলল, ইয়া ওয়ালিদি, হে আমার পিতা, সাআসিলু, আমি পৌঁছবো, ইলাল মাদ্রাসাতি, মাদ্রাসায়, দাইমান সবসময়, মোবাক্কিরন আগে আগে, সকাল সকাল বা দ্রুত আমি পৌঁছতে পারবো এই সাইকেলটি কিনে দেওয়ার কারণে। তো সেটা অনেক ভালো লেগেছে তার কাছে, অর্থাৎ জাহিদের কাছে অনেক ভালো লেগেছে। সে জায়েদ মাদ্রাসা থেকে অনেক দূরে অবস্থান করে, তার বাড়িটি একটু দূরে। হ্যাঁ, প্রত্যেক দিন সে মাদ্রাসায় যেতে তার জন্য লেট হয়ে যায় বা দেরি হয়ে যায়। মোতাখির। তখন তার বাবাকে বলল যে আব্বা আমার একটি সাইকেল প্রয়োজন বা সাইকেল অনুভব করছি কেনার প্রয়োজন। তার পিতা বলতেছে ঠিক আছে আমি হাসান ভালো আশতারি, আমি কিনে দিলাম আদার রোজাতুন জামিলাত, সুন্দর একটি সাইকেল অচিরে কিনে দেবো। তখন সে তার আব্বাকে নিয়ে মার্কেটে গেল, বাজারে গেল। সেখানে তার শোরুমের সামনে দেখে বলতেছে এটা ছোটো, এটা বড়, এটা সবুজ, এটা লাল। তারপরে তার বাবাকে বলতেছে যে, বিক্রেতাকে বলতেছে যে আমাকে ওই লাল বর্ণের সাইকেলটি দিন। তখন লাল বর্ণের সাইকেলটি এনে দিল, বলতেছে নেন। সে উঠে দেখলো যে না ঠিক আছে, অনেক দ্রুতগতি সম্পন্ন এবং সেটি অনেক সুন্দর। তখন তার পিতাকে বলতেছে হ্যাঁ ঠিক আছে, এটাও ভালো এবং দ্রুতগতি সম্পন্ন। জায়েদ সর্বশেষ বলতেছে ঠিক আছে বাবা, আমি অনেক খুশি, পাশাপাশি আমি দ্রুততার সাথে মাদ্রাসায় পৌঁছতে পারবো। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি এখান থেকে আমরা অনেক নতুন শব্দ ইনশাল্লাহ শিখে গেলাম। আল্লাহ পাক যেন আমাদের বিশেষ করে হেওয়ারের মাধ্যমে, গল্পের মাধ্যমে আমরা দ্রুত যেন আমরা আরবি ভাষাকে শিখতে পারি। আল্লাহ পাক যেন আপনাকে আমাকে সকলকে কবুল করেন। আর এখন আমরা আরবি কাওয়ায়েদের কিছু অংশ অংশে আমরা ইনশাল্লাহ আমরা শেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আমরা গত ক্লাসে শিখেছিলাম যে ফেল কত প্রকার। ফেল চার প্রকার: ফেলে মাজি, ফেলে মোজারে, ফেলে আমর এবং ফেলে নাহি। তো ফেলে মাজি অতীতকালের ক্রিয়া, ফেলে মোজারে বর্তমান বা ভবিষ্যৎকালের ক্রিয়া, ফেলে আমর আদেশ সূচক ক্রিয়া, ফেলে নাহি নিষেধ সূচক ক্রিয়া। এখন আমরা আজকে শিখব ফাইল তথা কর্তা হিসেবে ফেল কত প্রকার।
কর্তা হিসেবে আবার ফেলটাকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে আল ফি'লুল মা'রুফ, আল ফি'লুল মাজহুল, অর্থাৎ কর্তৃবাচক কর্মবাচক। অর্থাৎ যে ফেলের কর্তা জানা থাকে সেটা হচ্ছে মা'রুফ, যে ফেলের কর্তা জানা থাকে না সেটা হচ্ছে মাজহুল। তো আমরা সংজ্ঞা আকারে আমরা শিখে নিই। আল ফি'লুল মা'রুফ কর্তৃবাচক ক্রিয়া, যে ক্রিয়ার ফাইল তথা কর্তা জানা থাকে, অর্থাৎ ক্রিয়ার সম্পাদনকারী জানা থাকলে তাকে আল ফি'লুল মা'রুফ বলে। যেমন কাতাবা কারিমুন, করিম লিখলো, দরবা বাকরুন, বকর মারলো ইত্যাদি। আল ফি'লুল মাজহুল, যে ক্রিয়ার ফাইল তথা কর্তা জানা থাকে না, অর্থাৎ ক্রিয়া সম্পাদনকারী জানা থাকে না, তাকে আল ফি'লুল মাজহুল বলে। যেমন সরিকল থাউব, কাপড় চুরি হলো, নসির নসির জাইদুন, জায়েদ সাহায্য পেল বা সাহায্য প্রাপ্ত হলো, এটা হচ্ছে মাজহুল। আল ইসবাতুল ওয়ান নাফিয়ু, অর্থাৎ ইতিবাচক ও নতিবাচক ফেল এর প্রকার। ইতিবাচক ও নেতিবাচক বিচারে ফেল আবার দুই প্রকার। তো প্রথমে পড়েছিলাম আমরা ফেল হচ্ছে প্রথমত চার প্রকার, ফেলে মাঝে, ফেলে মুজারে, ফেলে আমর, ফেলে নাহি। আবার ফাইল হিসেবে বা কর্তা হিসেবে ফেল দুই প্রকার, মাজহুল, মারুফ। আর এখানে হচ্ছে ইতিবাচক ও নেতিবাচক তথা হাবাচক এবং নাবাচক হিসেবে আবার দুই প্রকার। আচ্ছা, আল ফেলুল মুসবাত, আল ফেলুল মানফি। তো এই সংজ্ঞাগুলো আমরা শিখে নেই। যে ফেল তথা ক্রিয়া দ্বারা কোনো কাজ হওয়া বা করার হেবাচক সমর্থন পাওয়া যায় তাকে আল ফেলুল মুসবাত বলে। যেমন নাসারা সে সাহায্য করলো, দরবা সে মারলো। আল ফেলুল মানফি, যে ফেল তথা ক্রিয়া দ্বারা কোনো কাজ হওয়া বা করা নাবাচক সমর্থন পাওয়া যায়, অর্থাৎ কাজ করা হয় নাই, কাজ করে নাই এরকম বোঝা যায়, তাকে আল ফি'লুল মানফি বলা হয়। যেমন মা নাসর, সে সাহায্য করলো না, মা আকালা, সে খেলো না ইত্যাদি। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই চ্যাপ্টারের মধ্যে আল ফেল কাকে বলে, কাল হিসেবে ফেল কত প্রকার, কাল হিসেবে ফেল হচ্ছে চার প্রকার, ফেলে মালি, ফেলে মুজারে, ফেলে আমর, ফেলে নাহি। আবার ফাইল হিসেবে ফেল কত প্রকার, দুই প্রকার, আল ফেল মারুফ, আল ফেল মাজহুল। ইতিবাচক ও নেতিবাচক হিসেবে দুই প্রকার, সেটা হচ্ছে কি ইতিবাচক হচ্ছে মুসবাত এবং মানফি। তা প্রিয় শিক্ষার্থীরা, আমরা পরবর্তী ক্লাসে সিগা ও উহার সংশ্লিষ্ট বিষয় খুবই গুরুত্বপূর্ণ আছে, সিগাতু ওয়া মা ইয়াতাআল্লাকু বিহা, খুবই গুরুত্বপূর্ণ এই চ্যাপ্টারটা। আমরা তাহকিক করার জন্য, শব্দকে বিশ্লেষণ করার জন্য এই চ্যাপ্টারটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। সিগা, তারপরে বা বাহেস, মাদ্দা, জিন্স ইত্যাদি জানার জন্য এই চ্যাপ্টারটা খুবই গুরুত্বপূর্ণ হবে। পরবর্তীতে ইনশাল্লাহ আমরা এই বিষয়গুলো শিখব, অর্থাৎ মিজানুস সরফ থেকে আমরা এই বিষয়গুলো শিখতে, যেমন সিগা কাকে বলে, সিগা কয়টি কী কী, গায়েবের সিগা কয়টি, হাজারি সিগা, মুতাকাল্লিম, তারপরে হচ্ছে শাখসুন আল গাইবু, মুখাতব, আল মুতা মুতাকাল্লিম, আদাদ, জিন্স। খুবই গুরুত্বপূর্ণ এই চ্যাপ্টারটা ইনশাল্লাহ আমরা পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ শেখার চেষ্টা করব। তো যারা এই ভিডিওটি আপনি এই চ্যানেলের মধ্যে প্রথম দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন ইনশাল্লাহ। তো আমাদের এই চেষ্টা প্রতিনিয়ত ইনশাল্লাহ জারি থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যেন সকলকেই সবসময় কোরআন এবং হাদিসের চর্চা যেন আমরা করতে পারি, দিন এবং দুনিয়ার উভয় জগতে যেন আমরা লাভবান হতে পারি। আর বিশেষ করে কোরআন শরীফ আমরা চেষ্টা করব প্রতিনিয়ত প্রত্যেক দিন অল্প করে হলেও তিলাওয়াত করার জন্য এবং অর্থসহ করার জন্য। পাশাপাশি পাঁচ ওয়াক্ত নামাজ যেন আমরা সহি শুদ্ধভাবে যেন আমরা আদায় করতে পারি। আল্লাহ রব্বুল আলামিন যেন আপনাকে আমাকে সকলকে কবুল করেন সে প্রত্যাশা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।